এই কি, বাড়িতে কেউ নেই, লোকাদি কোথায় গেছে তাকে যন্ত্রণা। স্কুলে বেলা হয়ে গেছে, একটুকু পড়াশোনা মন দিচ্ছে না, সে কোথায় ঘুরে বেড়ায়। দেখি সে সন্তান কতক্ষণ ফিরে আসে আমার কাছে।
কি ননদি,
কে কে এমন করে ডাকছে আমায়?
এবার শোন গো দিদি তোমার পুত্রের ব্যবহার।
বৌদি, এসো এসো বৌদি,
আহা ননদি, শোন গো দিদি তোমার পুত্রের ব্যবহার কি করেছে জানো?
বলো আমার পুত্র কি করেছে বলো।
গিয়েছিলাম সরোবরে, নন্ডখণ্ড করিল মরে গো।
বৌদি, ছি ছি,
কি দিদি গো জোর করি আমার বিপরীত ঘট।
এ কি বলছিস?
দিদি গিয়েছিলাম সরোবরে, আজ নন্ডখণ্ড করিল মরে। কি দিদি গো জোর করি আমার বিপরীত ঘটায়।
আজি কার বা ছেলে করেছে বল, মোর ছেলেটা তেছি চলে গো।
দিদি
হ্যাঁ বৌদি, আজি কার বা ছেলে করেছে বল, মোর ছেলেটা তেছি চলে গো।
না দিদি, আমি মিথ্যা কথা বলতে আসিনি, বিশ্বাস করো।
কি বৌদি গো, দুধের বাচ্চার মোর নায়ঠাই কলম। আজি কার বা ছেলে করেছে বল, মোর ছিটাছি ছল। কি বৌদি, এই দুধের বাচ্চা মোর নাটের কলঙ্ক।
তাহলে তোমার বিশ্বাস হচ্ছে না?
না না,
এবারে আমি সাহায্য দি না করিস তুই চল না দেখাই আনো মই গো।
কি এ কি বলছো
কি দিদি গো সাক্ষী আছে মোর ইলু আকাশ।
বৌদি?
সে যদি না করিস তুই চল না দেখে আনমই। কি দিদি গো, সাক্ষী আছে মরিল আকাশ। দিদি
চুপ করো বৌদি, তুমি চুপ করো। তোমার কথা শুনে অবাক লাগছে আমায়। আমি গর্ভধারিণী মা, 10 মাসের গর্ভধারণ করেছি, আমার ছেলে চিনতে পারবো না।
জানো তোমার ছেলে আমার, আমি ভুল করে আসিনি।
তুমি ভুল করে এসেছো আমার কাছে।
জানো তোমার ছেলে আমার কি ক্ষতি করেছে?
কি ক্ষতি করেছে?
এবারে কি ছিলাম সরোবরে কলসা ভাঙ্গিল মরে গো।
না বৌদি, কোনোদিন হয় না।
কি দিদি গো ত্রিজগতি মোর রাখিলে কলঙ্ক।
বৌদি
দিদি আজ গিয়েছিলাম সরোবরে, কলসে ভাঙ্গিল মোরে। কি দিদি গো, ত্রিজগতে আমার অঠালি কলঙ্ক।
আজি ভাঙিছে বৌদি তোর মাটির কলস, লয়ে যাহা তুই পিতলের কলস গো।
না, আমি তোমার কোনো পিতলের কলসে নিতে আসিনি।
আজি ভাঙিছে বৌদি তোর মাটির কলস, লয়ে যা তুই পিতলের কলস গো। হে বৌদি গো, দুধের বাচ্চার মোর নাই ওঠার কলস।
দিদি,
হে বৌদি আজি ভাঙিছে বৌদি তোর মাটির কলস, লয় যা তুই পিতলের কলস। কি বৌদি, এই দুধের বাচ্চা মোর নাটার কলঙ্ক।
দিদি আমি তোমার ছেলের কলঙ্ক করতে আসিনি।
তবে
জানো তুমি গর্ভধারিণী মা, আজ শুধু তোমার কাছে এসেছিলাম সংবাদ জানাতে, পিতলের কলসি নিতে আসিনি।
বৌদি
চলে যাচ্ছি, যাওয়ার বেলায় তোমাকে একটি কথা বলে যাচ্ছি দিদি।
এমন কি কথা বলো?
এবার আসবে যদি তোমার গুণের ভাই, না বলিবি তার ঠাই গো।
না না
কি দিদি গো, না রাখিবে পুরান গায়ে
বৌদি,
দিদি আসবে যদি তোমার গুণের ভাই, না বলিবে তার ঠাই। কি দিদি গো, শেষে না রাখিবে আমার পুরান গায়ের চাপ।
বৌদি, বৌদি, বৌদি,
আমি আসি দিদি, আমি আর কখনো আসিব না, কখনো না।
একই ঠাকুর, আমি কত আশা করেছিলাম ছেলেকে মানুষের মতো মানুষকে তুলবো, সব আশা ব্যর্থ করে দিয়েছ। না না, আমি কি করব? এই কথা কি আমার স্বামীকে বলতে হবে? আমার স্বামীকে।
দেখতে দেখতে বড় বেলা হয়ে গেল, শিবের পুজোয় যাব। ঝেঙ্গা দাসিও নেই, সনেকাও নেই, কোথায় গেছে অপেক্ষা করে দেখি।
প্রাণ স্বামী হে হে তোমার হস্তে ধরি তো মা, আজি পুত্রের হয় পড়ার স্বামী হে ক্ষমা করো আমার প্রাণ স্বামী।
সনেকা,
কি বলিব ও গো স্বামী, কি বলিব আর হায় রে, আজি কি বলিব ও গো স্বামী, কি বলিব আর হায় রে, আজি পুত্রকে দেহ বিবাহ কর অঙ্গীকার। আজি কি বলিব ও গো স্বামী, কি বলিব আর, আজি পুত্রকে দেহ বিবাহ কর অঙ্গীকার। কি বলবো গো স্বামী, কি বলবো আর, আজি পুত্রকে দেহ বিবাহ তুমি করো অঙ্গীকার।
সনেকা, তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না।
কেন স্বামী
কেন পুত্রকে বিবাহ দেব?
তুমি বুঝতে পারছো না আমার সাথে কি কাজ করেছে জানো?
কেন, কি হয়েছে?
আজকে এক ছেলে বাচ্চা সরোবরে আজ মামা সে করেছে নণ্ডভণ্ড, সেই অপরাধে আমাকে একটি বার আমায় ক্ষমা করো।
সনেকা,
হে স্বামী,
এই কথা কি সত্য?
এই কথা সত্য স্বামী।
কে বলেছে তোমায়?
এই কথা কে বলেছে? একটুকু দেখলে না আমার কৌশলবতী ঘরে এসে চলে গেল।
চা নিয়ে আসেন, চা।
সেই কৌশলবতী আমার ফিরে এসে আমায় বলে গেছে আমার সন্তান নাকি অপরাধী।
ও, কৌশল্যা নিজে এসে তোমায় বলে গেছে, তাহলে তো এই কথা মিথ্যা নয়। সনেকা,
বলো স্বামী।
আজই একমাত্র পুত্র হয়ে কলঙ্ক ঠাই জগৎ মাঝারে, কে মানে মুখ দেখাবো এই সাধুর সমাজে?
হে স্বামী, স্বামী,
এই জঘন্য অপরাধের আমি ক্ষমা করব না সনকা। পুত্র যখন করেছে অনাচার, করিব উপযুক্ত বিচার। আমি কথা দিচ্ছি সনকা, আমি পুত্রকে বিবাহ দেব, করিলাম অঙ্গীকার।
বলো। তাই যেন স্বামী,
বড় বেলা হয়ে গেছে, শিবের পুজোর আয়োজন করো, যাও।
আমি যাচ্ছি, আমি তাই যাচ্ছি।
এই হত ছাড়া শেষে এমন এই কলঙ্ক ঢালি ওই মামির সঙ্গে, সমাজে মুখ দেখাই বড় দায়। বেশ, পুত্র যখন করেছে অনাচার, করিব উপযুক্ত বিচার। কে আছিস? লেঙ্গা পাত্রকে পাঠিয়ে দে।
প্রণাম সদাগর মশাই, কেনে ডাকিলেন?
লেঙ্গা পাত্র,
আমার কি হল ফের?
পুত্র হই কলঙ্ক ঠাই জগৎ মাঝারে, কে মনে মুখ দেখাবো এই সাধুর সমাজে?
কি বলছেন সদাগর মশাই?
হ্যাঁ,
পুত্র এমন কি কাজ করেছে যে এই সাধুর সমাজে মুখ দেখা যাবে না?
পুত্র আমার মামির সঙ্গে উঠায় হাহাকার, সেই কারণে পুত্রকে দিতে চাই বিবাহ, আমি করেছি অঙ্গীকার। বলো তোমার এতে অভিমত কি?
সদাগর মশাই, আমার অভিমত হচ্ছে খুশির সংবাদ, কারণ বেহা নাগলেই খাওয়া দাওয়া মিষ্টি মিষ্টান্ন এদেল ফেদেল। সদাগর মশাই, আমি বলছিলাম কি বিয়েটা পরে হবে, আগে খাওয়া দাওয়াটা হয়ে যাক।
আগে খাওয়া দাওয়া, তারপরে বিয়ে। বিয়েটা লাগলো না, বিয়ে হবে কি হবে না?
আমার খাওয়া নিয়ে টেনশন। সদাগর মশাই, আমাকে কি করতে হবে সদাগর মশাই?
শোনো, আমার কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরের বিবাহ দেব আমি সাধারণ কন্যা দিয়ে নয়,
কেমন কন্যা দিয়ে সদাগর?
সতী কন্যা দিয়ে। এতে এই সমাজে লাখো লাখো নারী বিরাজ করছে, কেবা সতী কেবা অসতী, এদের আমরা চিনব কি করে?
দেখুন কি করে চিনবেন, কি করে চিনবেন?
হ্যাঁ, চিনার উপায় কি?
তাহলে কি বলছেন, কি করে চিনবেন? দেখুন সদাগর মশাই, সতী কারো গায়ে তো লেখা নেই যে কোনটা সতী আর কোনটা ডাং ডাং সতী। দেখুন সদাগর মশাই, নারী পুরুষ হচ্ছে চার প্রকারের।
তাড়াতাড়ি।
তার মানে চার প্রকারের কেমন নারী পুরুষ জানেন?
চার জাতের হচ্ছে নারী, চার জাতের হচ্ছে পুরুষ। তাই পুরুষেরটা বাদ দিয়ে নারীরটা বলি। চার জাতের নারী হলো শঙ্খনী আর হস্তনী, চিন্তিনী আর পদ্মিনী। এই হলো নারী চার জাত।
সেটা তো আমি জানি।
তাদেরকে কি করে চিনা যাবে? কারো গায়ে তো লেখা নেই।
নেই।
কোনটা হস্তনী, কোনটা চিন্তিনী, কোনটা পদ্মিনী, কারো গায়ে কি লেখা আছে? কি করে চেনা যাবে? দেখুন সদাগর মশাই, খাওয়া দাওয়া, চলন চরিত্র, ব্যবহার দেখেই চেনা যাবে।
কেমন ভাবে?
তাহলে আগে কোনটা বলবো?
বলো, হস্তনী নারী কিভাবে চিনব?
তাহলে এবার হস্তনীটা শুনুন। হস্তনী নারী হলো হস্তের জাত, আর পরপুরুষের ধরে হাত, আর নিজের সন্তান যদি কাঁধে কাছে, নিজের সন্তানের পাছায় লাত।
এই হচ্ছে হস্তনী নারীর ব্যবহার।
এ হলো হস্তনী নারীর লক্ষণ।
আর শঙ্খনী?
তাহলে এবার শঙ্খনীটা শুনুন। শঙ্খনী মা রান্না করে, স্বামীর আগেই সে নিজেই খাওয়া করে, গোপা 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 গোপা। তার গৃহলক্ষ্মী সদাগর মশাই ছাড়ে দিনে দিনে।
বেশ, এবার চিন্তিনী নারী কিভাবে চিনব?
তাহলে এবার চিন্তিনীটা শুনুন। চিন্তিনী মা চিন্তা করে, স্বামীর পদে সে নিত্যদিনে ভক্তি করে, তার গৃহলক্ষ্মী সদাগর মশাই সে সংসার সুখী হয় সারাটি জীবন।
তার গৃহে লক্ষ্মী বাড়ে দিনে দিনে।
ওই হলো গিয়া আর কি।
আর পদ্মিনী?
তাহলে এবার পদ্মিনীটা শুনুন। পদ্মিনী নারী হলো পদ্মগন্ধা, তার মানে পদ্মগন্ধে মনসাগর, আর পরের দুঃখে নিজে হয় কাতর। আর খাওয়ার সময় কোনো অতিথি যদি আসে, নিজের অন্ন পরকে করে ভিক্ষা দান।
লেঙ্গা পাত্র।
সদাগর মশাই,
কিন্তু এর মধ্যে তো আমি সতী কন্যা দেখতে পেলাম না।
কেন?
এরা তো হচ্ছে নারী চার জাতির, এদের মধ্যে আবার সতী কন্যাকে খুঁজে বের করতে হবে।
হ্যাঁ,
তার জন্য কি করতে হবে জানো?
ও কি করতে হবে?
ছুটে যাও জয়রাম কর্মকারের বাড়িতে, নিয়ে আসো অষ্টগন্ডা লোহার কোলাই।
ও কায় আমার
ছুটে যাবে চন্দন কাষ্ঠের বাগানে, সেখান থেকে নিয়ে আসবে শুকনো তিন মুষ্টি চন্দন কাষ্ঠ।
নোহার কালাই, নোহার কালাই বেন বাজালে তো কায়ামারের বাড়ি যাওয়া হবে।
আরে কামারের কর্মকারের বাড়ি।
কায়াম, হ্যাঁ, কামারের বাড়ি, কামারের বাড়ি। তে নোহার কালাই এত সব কালাই থাকতে, ঠাকুরি কালাই, মুগ কালাই, মুসুরি কালাই, খেসারি কালাই, এত সব কালাই থাকতে লোহার কলাই, লোহার কলাই এনে কি করবেন? গুটি খেলবেন?
আরে না, ওই তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে যে কন্যা সিদ্ধ করতে পারবে লোহার কলাই, সেই কন্যা দিয়েই বিবাহ দিব পুত্র দুর্লভ লোকায়।
তাহলে কি করবেন? তোমরা আমাকে একলা হাসাই মুতাই দিবেন। নোহার কালাই সিজাবাই পারবে না বেটার বেহাই দিবে না আমরা বসিয়ে না দই চূড়া খানা খামো। এখান কোন গ্রাম কয় তোমার গে? হ্যাঁ, হাপুনিয়া, হাপুনিয়া। এই হাপুনিয়ার মায়ালা দেছে, ইলা হাপুনিয়ার মায়ালা, এই যে হাপুনিয়ার মায়ালা আছে, ইলা তো মোটর কালাই লাইনি সিজাও পারছে, পারছেন কে? ওরকম মুখলা মেলাই হাসেন না তো মুখত মশা ঢুকবে। নহর কালাই সিজাবে তে তোমরা দিবেন বেটাক বেহা, আর তে আমরা বসিয়ে খামা দহি আর চূড়া।
অবশ্যই সিদ্ধ হবে। আমি যা বলছি অতি সত্বর গিয়ে নিয়ে আসো।
তাহলে তোমরা থাকেন, আমরা এই মুতিতে মুতিতেই যাই।
আর এই মুহূর্তে হ্যাঁ যাও যাও,
এই মুহূর্তে প্রণাম সদাগর মশাই, প্রণাম সদাগর মশাই।
সব কিছু গুছিয়ে নিয়েছো।
হ্যাঁ, সব কিছু গুছিয়ে নিয়েছি এই বেগের ভিতরে।
কাল বিলম্ব না করে আমরা এই মুহূর্তে কন্যা অন্বেষণে বেরিয়ে পড়ব। বলো, হিন্দু সনাতন ধর্মে আমরা প্রথম কোন দিকে যাত্রা করব?
ও কোন দিকে যাত্রা করলে যাত্রাটা ভালো হয়?
অবশ্য
দেখুন সদাগর মশাই, শাস্ত্রে লেখা আছে পূর্ব দিক নাকি ধর্ম দিক, সেদিকেই যদি যাত্রা করা যায় তাহলে বলে কন্যার অনুসন্ধান ভালোভাবে হয়।
বেশ, তাহলে তৈরি হয়ে নাও, বানেশ্বর শিব ঠাকুরকে স্মরণ করে যাত্রা শুরু করি।
জয় শিব
জয় শিব শম্ভু। বলি রে লঙ্ঘা পাত্র,
বলিবেন সদাগর মশাই।
তোর জয় নিয়ে আসো শতক ভারী, শুভক্ষণে যাত্রা করব নিজেই চন্দ্র অধিকারী।
ওহো কি রে, আরে চলে সাধু ওই নাহা দেখিবারে হায়। ইও না প্রথমে না সাজাই সাধু একশত ভারী, ও না প্রথমে না সাজাই সাধু একশত ভারী। আর শুভক্ষণে যাত্রা করে চান্দ ওই অধিকারী। জয় সহি। ইও নাই আগে আগে লেঙ্ঘা পাত্র পিছে সদাগর, ও নাই আগে আগে লেঙ্ঘা পাত্র পিছে সদাগর। আর কই নানা দেখিবা যাচ্ছে পুরু বনগর। ইও না পূর্ব নগরে আছে সূর্যবানিয়ার ঘর, না পূর্ব নগরে আছে সূর্যবানিয়ার ঘর। আর তার ঘরের কন্যাখানি অতি মনোহর। ইও না তার ঘরের কন্যাখানি রূপে বিদ্যাধরী, আর তার ঘরের কন্যাখানি রূপে বিদ্যাধরী। আর সর্বরঙ্গ ভালো তাহার এক পাও খড়ি।
প্রণাম সদাগর
লেঙ্গা পাত্র, পথ চলতে চলতে মনে হয় আমরা পূর্ব নগরে চলে এসেছি।
সদাগর মশাই। আজ দেখো এটা ফের দাদালাং দেখা যা, দাদালাং এ দালান বাড়ি, দালান বাড়ি
বড় অট্টালিকার বাড়ি, সেই বাড়িখানা দেখে মনে হচ্ছে কোনো বণিকেরই হবে।
মনে হয়, মনে হয়।
যাও গ্রামবাসীকে জিজ্ঞাসা করে নেবে সেই বাড়িখানা কাহার।
ও হো হো হো,
যদি হয় কোনো বণিকের বাড়ি, কন্যা সন্তান আছে কিনা নিবে জিজ্ঞাসা করি।
আচ্ছা আচ্ছা,
যদি থাকে কন্যা সন্তান, বলিবে সম্বন্ধের কথা।
ও হো হো, তার মানে উয়ার বাড়ি যাওয়া কহছেন। উয়ার বাড়ির বেটি ছেনা নাই, বেটিটোর 18 বছর জমিয়ানা নাই, বেটিটোর বেহাবাড়ি লাগাবে না নাই, গোটাই শুনি আসবা কহছেন।
অবশ্য
ঠিক আছে, তোমরা তাই না বসে নেন না নিন্দে টুকু, আর আমরা এক্ষণে যাহিয়ার আসি। প্রণাম সদাগর।
যাও যাও,
এ বড় কায়াদা, এ বড় কায়াদা, এ বড় কায়াদা, ওই পেচকাট, এটা কার বাড়ি রে? হ্যাঁ, ও সূর্য বানিয়া তে ও আর ফের বেটি ছেড়ে, বেটি ছে দেখিয়াস না 4 লাখ 25 ফের। ও একটি নাই, আমরা তাহলে কইনাবর খেলান না। তে কিবা বেটি তোর 18 বছর জমিয়া আর বিয়া বাড়ি নাগাবে? ও তাহলে যাই তাড়াতাড়ি শুনি টুনি এনে তারপর বিয়া বাড়ি লাগাবে না নাই। প্রণাম সদাগর মশাই।
বলো কি সংবাদ নিয়ে এলে?
একদম দেখাশোনা হয়ে গেছে, দেখতে শুনতে অপূর্ব সুন্দরী।
আচ্ছা,
একটু করে আমিও পাগল হয়ে গেছিলাম।
তার ঘরে মেয়ে আছে, দেখতে অপূর্ব সুন্দরী।
অপূর্ব সুন্দরী।
বিয়ে বাড়ি আমাদের সম্বন্ধের কথা বলেছো, বিয়ে দেবে?
হ্যাঁ বলেছি, হ্যাঁ বিয়া বাড়ি লাগাবে,
তাহলে মেয়েটা দেখতে ভালো, তাই না?
দেখতে অপূর্ব সুন্দরী।
তাহলে চলো।
দাঁড়াও সদাগর মশাই দাঁড়াও, বাপরে একলে সঙ্গে সঙ্গে যাওয়া চাহাচ্ছে রে। সদাগর মশাই একটু কিন্তু আছে, তার মানে ডিফেক্ট আছে, আর ডিফেক্ট আছে।
ডিফেক্ট? এমন কি ডিফেক্ট?
টেলারের মাধ্যমে বলবো না মুখে মুখে বলে দিব?
যেটা তোমার সুবিধা হয়।
তাহলে টেলারের মাধ্যমে বলি। আপনি হচ্ছেন শ্বশুর বাবা আর আমি হচ্ছি বৌমা। 5 মিনিটের মতন, বেশিক্ষণ থাকা যাবে না। 5 মিনিটের বৌমা। এবার বৌমা হয়ে ভোর দুপুর বেলা খাওয়ার দিতে যাচ্ছে, কিভাবে যাচ্ছে একটু নজরে নজরে দেখবেন। রেডি, 1 2 3।
বস, এই হচ্ছে মেয়ের কন্ডিশন।
এই মেয়ের কন্টেকশন।
আরে লেঙ্গা পাত্র, এই কন্যা দিয়ে আমার ছেলেকে বিয়ে দেওয়া যাবে না।
আও আও আও, কেন কেন কেন?
খুড়ি কন্যা দিয়ে যদি বিবাহ দি দুর্লভ খাই, মন্দ বলিবে মোর দেশের জাতি ভাই।
ওইলা মানুষের কথা ধরে কোনো লাভ নাই নাকি রে বড় কায়াদা? মানুষের কথা ধরে লাভ নাই, মানুষে গাছত চড়াই দিবা পারে, আর না ভাই দিবার বেলা মাথা না নেবে টানে। আমরা কহছি নাকি, দেখতে শুনতে যেহেতু অপূর্ব সুন্দরী, এক না খালি খুঁড়ি, আর এই খুঁড়ি কন্যা যদি জুড়ি নিয়ে যায় তাহলে সদাগর মশাই অবশেষকালে বসে বসে হ্যান্টিকের ভাতা খাই।
তাই এই প্রতিবন্ধী মেয়েটাকে পুত্রবধূ করে নিয়ে যাব, আর সরকার থেকে প্রতিবন্ধী ভাতা পাবো, সেই দিয়ে আমার সংসার ভালোই চলে, তাই না?
একদম বাম্পার দিব্যে। কারণ বয়স হইলে এই মুখ আকার মতন হইলে চা খোয়া পয়সা কোনা পাবেন। বৌমার ঠিনাতে হ্যান্ডিকেট ভাতা নেবেন আর ঝুনকুত করে মোরত যাই চা খাবেন।
দিন খুব ভালো যাবে।
খুব ভালো।
টাকার লোভে পুত্রকে নাহি দিব বিবাহ, যাত্রা বড়ই অশুভ।
কার মুখ দেখি রে, কার মুখ দেখি রে?
চলো আমরা দেশের সাধু দেশেই ফিরে যাব।
দাঁড়াও, আমাক ভোগ নাই গেলে মান্ডিয়াটোর বাড়ি গোটাকায় ভাত খানো তকারিলা অনুসারে ভাত তকারিলা তে আমার পেট টেট বজিল টজিল নাই। তা আমরা কচি নাকি কোনো ঠিনা আরাম করিয়ে নেয় না, গোটাকায় ভাত আন দিয়ে নেয় খাইয়ে নেয়, তারপর আর যাইলে
দেখো দক্ষিণ দিকে দেখা যায় একটি সরোবর।
হয়। তার পাশে ফের একটা বটের গাছ।
হ্যাঁ চল ওই সরোবরে স্নান করে বটবৃক্ষের ছায়ায় বসে জলযোগ করে তারপরে দেশের দিকে রওনা হব।
তাইলে চলো আর কি।
চলো,
জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
এবার কোন নানা পাইয়া সাধু দেশে ফিরে যায়, এবার কোন নানা পাইয়া সাধু দেশে ফিরে যায়। আরে ময়নায় বসে পদ্মাবতী করে এ হায় রে হায়, ইয়ো নাই উপরতে বট বীরক তোলে ধরে ছাতি, ওই উপরতে বঠ বীরক তোলে ধরে ছাতি। আর চান্দ সদাগর শুয়ে আছে শিয়রে হেমস্তলের লাঠি। ইয়ো না শক্তি গণনি বেহুলা খেলে সারি সারি, আর শক্তি গণনি বেহুলা খেলে সারি সারি। আর সেইখানেতে চলে গেল বিধু উপব্রাহ্মণী।